হ্যালো বন্ধুরা, আজ রবিবার আর 1 সেপ্টেম্বর। আমার ইচ্ছা করছিল কলমি শাক খেতে। আর এই যে কলমি শাক, আলু, বেগুন এই সমস্ত রেডি করে রেখে দিয়েছি। আজকে আমি এই রেসিপিটি দেখাবো তোমাদের, আলু, বেগুন আর কলমি শাকের রেসিপি। তো আমি প্রথমে কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াই গরম হওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এমন পরিমাণে দিতে হবে যাতে করে সমস্ত তেলে রান্নাটা আমার পুরোটাই সম্পূর্ণ হয়। তো এখন তেল গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তেল গরম হওয়ার পর আমি ফোড়নের জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, আজ রবিবার, তোমরা হয়তো ভাববে যে রবিবার দিন শাকের রেসিপি। হ্যাঁ, আমার খেতে ভীষণ ইচ্ছা করছিল, আর আজকে শাকটি পেয়ে গিয়েই আমি সঙ্গে সঙ্গে রান্নার ব্যবস্থা করতে শুরু করে দিয়েছি। এই রান্নাটি এতটাই টেস্টি হয় যে এই একটি শাক দিয়েই মনে হয় যেন পুরো ভাত খেয়ে ফেলবো, এতটাই টেস্টি হয়। আর কলমি শাক আমার ভীষণ পছন্দের একটি শাক। আর দৈনন্দিন জীবনে আমাদের শাক খাওয়া ভীষণ জরুরি। আগে ছোটোবেলায় বুঝতাম না, এখন বুঝি। এই যে লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি, লঙ্কা দেব আর পাঁচ ফোড়ন দেব আর রসুন বাটা। তো সমস্ত ফোড়নগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এই ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। এই ফোড়নগুলোর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে, ততক্ষণ অবধি আমাদের ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমরা সমস্ত ফোড়নগুলো দিয়ে আমরা সুন্দর করে ভেজে নেব। আর এই যে বেশ সুন্দর করে ভাজা হওয়া অবধি, একটা সুন্দর গন্ধ ছাড়া অবধি আমরা অপেক্ষা করব। আর এদিকে আমি রেডি করে রেখেছি আমার আলু বেগুনগুলো। এগুলো ভাজা সুন্দর হয়ে গেলে, গন্ধটা সুন্দর ছাড়লেই আমরা তখন দিয়ে দেব আলু আর বেগুন। এখন আমরা আলু আর বেগুন রেডি করে নিচ্ছি। ফিরে আসছি আবার। এই যে আলু বেগুন দিয়ে সুন্দর করে এগুলোকে ভেজে নেব, বেশ নেড়ে টেড়ে, যাতে করে সুন্দর ভাবে সমস্ত ফোড়নগুলো মিশে যায় আলু আর বেগুনের মধ্যে। সুন্দর করে নেড়ে নেব। আর এর উপর দিয়ে দিয়েছি হলুদ আর নুন। নুন পরিমাণ অনুযায়ী আর হলুদটাও পরিমাণ অনুযায়ী, তোমরা যেরকম কালার পছন্দ করো। তো এই যে আমি পুরো সবজিটাই নেড়ে নিচ্ছি, যাতে করে সমস্ত সবজিটাতেই নুন আর হলুদ যেন মিশে যায়। এবার চেপে ঢাকা দিয়ে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব আলু আর বেগুনগুলি। বেশ ভাপে রেখে রেখে আমি ভেজে নিচ্ছি আলুগুলি আর বেগুনগুলি।
এবার আমি অপেক্ষা করব যতক্ষণ না এই আলু আর বেগুন হয়ে আসে। আলু আর বেগুন হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি কলমি শাকগুলো। আর কলমি শাকগুলো মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, যাতে করে সমস্ত রান্নাটি বেশ সুন্দরভাবে মাখো মাখো হয়ে যায়। এবারেও আমি চেপে ঢাকা দেওয়ার পরে অপেক্ষা করব। এই যে আমাদের রেডি আমাদের কলমি শাক। আর আমার একটা সুন্দর ট্রিক্স হলো বন্ধুরা, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে আর এক সামান্য কাঁচা সর্ষের তেল এই পেঁয়াজ আর লঙ্কার মধ্যে সর্ষের তেল দিয়ে মেখে নেব।